রমজান মাসে ইফতারিতে কিন্তু আমার একটা জিনিস সবচেয়ে বেশি পছন্দ, এটা হলো বেগুনি। তো বেগুনি খাইতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও বেগুনি অনেক পছন্দ করে। তো এই কারণে বেসন একটু যত্ন সহকারে করি। রমজান মাস কিন্তু আইসা পড়লো, মাত্র একদিন আছে আর। তো আমার কিছু প্রস্তুতি আছে, প্রস্তুতিটি নিয়ে নিলাম। তার মধ্যে প্রথম হইল বেসন করা। তো বেসনের ডাল আমি আজকে সকালে বাজার থেকে নিয়ে এসেছি, এনকা কিন্তু কড়া রোদ, তো আমি রোদে কিন্তু শুকাইয়ে নেবো এটি ভালো করে ধুইয়া। তো এখানে আসিল 1 কেজি আসিল বুটের ডাল, তারপরে আধা কেজি খেসরির ডাল, তারপরে আধা কেজি আসিল পোলাওর চাল, তারপরে মুসুরির ডাল 2 কেজি, মুগের ডাল আধা কেজি, মিলে 4.5 কেজির মতো হয়েছে। আমি এটি সব দিয়ে ভালো করে একসাথে মিক্স করবো, মিক্স করে তারপরে ধুইয়া নিয়ে। অনেকে আবার এক ডাল দিয়ে করে, তো আমি আসলে এক ডাল দিয়ে করি না, আমি যত ডাল আছে সব ডাল দেওয়ার চেষ্টা করি। তারপরে হইলো মুসুরির ডাল একটু বেশি দিই, কারণ মুসুরির ডালটা দিলে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়, একটা লাল কালার হয়, তো এই কারণে মুসুরির ডালটা আমি বেশি দিই। আলুর চপ আর বেগুনির মজাই কিন্তু বেসনের কারণে, বেসনটা একটু ভালো হইলে কিন্তু সব ইফতারি অনেক মজা লাগে খাইতে। তো এখানে আমার সবকিছু মিলানো শেষ হয়ে গেছে। এখন আমি এর গায়ে যত ময়লা আছিল সব ময়লা পরিষ্কার করে নেব। বেসনের ডাল আমি আগে ধুইতাম না, তো যে দোকান থেকে সবসময় বেসনের ডাল নেই, ওই ভাই কইতাছিল, কয় ভাবি এটা একটু ভালো করে ধুইয়া নিয়ে, ধুইলে কিন্তু ভালো। আমি আসলে না ধুইয়ে বেসন করে নিতাম। রোজার আর একদিন বাকি আছে, তা আমরা যারা মুসলমান আছি সবাই চেষ্টা করবো রোজা রাখতে ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। আমাদের আশেপাশে কিন্তু অনেক মানুষ আছে একটা ভুল ধারণার কারণে রোজা রাখে না, হ্যাঁ নাকি রোজা রাখলে ওজন কমে যায়। আসলে আমি জানি না ওজন কমে না না কমে, তবে আমার ওজন প্রায় 80 কেজির মতো। আজকে 8-10 বছর যাবত আমার এতটুকু ওজন, কিন্তু এই এত বছরের মধ্যে আমার ওজন 1 কেজিও রমজান মাসে কমে নাই। আর হেরা ঠিক কিভাবে কমে আসলে জানি না। তো আল্লাহ সবারই হেদায়েত দান করুক। তো আসলে কথা বলতে বলতে কিন্তু আমার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। আমি এটা ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে এখন ছাদে নিয়ে এসেছি। ছাদে একটা ওড়না বিছাইয়া ভালো করে মেলা দেবো, মানে পাতলা করে আর কি। আজকে রোদ্র কিন্তু অনেক কড়া রোদ, এক রোদে শুকিয়ে যাবে। আমার বাসায় কিন্তু আমি প্রতিদিন ইফতার বানাই না, 3-4 দিন পর পর ইফতার বানাই। এর ফাঁকে কিন্তু আমরা অন্য কিছু খাই, যেমন ভাত, তারপরে হইলো পোলাও, খিচুড়ি, বিরিয়ানি, মানে এই সব কিছু মিলিয়ে খাই আর কি। প্রতিদিন ইফতার বানাতে গেলে আসলে ভালো লাগে না। আমরা যখন ছোট আছিলাম তখনকার কিন্তু আমার আম্মা, তারপরে আমার দাদি আমরা রোজা রাখানোর চেষ্টা করতো। তো আমরা ওই সময় থেকে কিন্তু রোজা রাখি। আমার বাসায়ও সবাই রোজা রাখে, আমার ছোট দুটো বাচ্চা ছাড়া। আমার মেয়েরও আমি ছোট সময় থেকে রোজা রাখার অভ্যাস করাইছি। আমার মেয়েরও আলহামদুলিল্লাহ রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার ছোট দুইটা বাচ্চাও প্রায় সময় কয়, আম্মু আমি আজকে রোজা রাখবো, রোজা রাখবো। আসলে এরা রোজা রাখার এখনো বয়স হয়েছে না, একটা 8 বছর, একটা 9 বছর। তো হেরা আসলে রাখে না, হেরা ছাড়া আমরা সবাই রোজা রাখি। আমার ডাল শুকানো শেষ হয়ে গেছে। তারপরে আমি সকালবেলা গিয়ে বেসন করে নিয়েছি। দেখেন বেসনের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তারপরে কিন্তু একেবারে গুঁড়ো হয়েছে। অন্য বছর বেসন চালতে হয়, তো এবার আর মনে হয় চালতে হবে না, একেবারে পাউডারের মতো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে 30টা রোজা রাখার তৌফিক দান করে। আপনারাও সবাই ভালো থাকবেন, রমজানের পবিত্রতা রক্ষা করবেন।